আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঠিক এই মুহূর্তে আমি আমার কবুতরের ঘরের নিচে আছি। তো আজকে প্রায় 18-20 দিন ধরে একটা অপেক্ষা করতেছিলাম, একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, একটা জিনিস দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। সেই জিনিসটা হইতেছে, চলেন আগে কবুতরের ঘরে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে হইতেছে আমার কবুতরের ঘর, এইখানটায় আমি বসি, আগে বসে আপনাদেরকে দেখাই। এই যে আমার পিছে এক জোড়া গোল্লা কবুতর ডিম নিয়ে বসে আছে, আশা করা যায় যে আগামী 2-3 দিনের মধ্যে ফুটে যাইব। তবে যেই জিনিসটার জন্য আমি অপেক্ষা করতেছিলাম সেটা হইতেছে এই যে এইখানে কাগজির নিচে দুইটা বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ, এই দুইটা বাচ্চা, কালকে একটা বাচ্চা ফুটছে, তার আগের দিন একটা বাচ্চা ফুটছে। তো কালকে রাতের বেলা এসে দেখি যে আমি এই সিরাজি কবুতরের একটা ডিম এই কাগজির নিচে দিছিলাম, তো সেই ডিমটা আর কি কালকে ফুটছে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমার ইচ্ছা ছিল যখন এই সিরাজি কবুতরগুলো আনি, আমার ইচ্ছা ছিল যে সিরাজি কবুতর দিয়ে আমি প্রায় অনেক দিন ধরে ট্রাই করতেছি সিরাজি কবুতর দিয়ে ডিম ফুটানোর জন্য, ডিম ফুটাইতে পারি নাই। ডিম ফুটছে, ফুটার পর বাচ্চাগুলো যে কোনো কারণে মারা যায়। তো এটা প্রায় 4-5 মাস হয়েছে এরকম। তো লাস্ট 3 মাস সিরাজী কবুতর কোনো ডিমই দেয় নাই। তো যখন সিরাজী কবুতর ডিম দিল, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মুহূর্ত যখন কবুতর এরকম বাচ্চা খাওয়ায়। তো যাই হোক, যখন সিরাজী কবুতর ডিম দিল তখন কোনো কবুতর ডিমে নাই, শুধু একমাত্র এই কাকজি কবুতরটা ডিমে ছিল, মানে ডিম দিছে আর কি, একসাথে ডিম দিছে। তো চিন্তা করলাম যে কাকজিও ফেন্সি কবুতর, সিরাজিও ফেন্সি কবুতর, তো এটা দিয়ে কি ডিম ফোটানো উচিত হইব? তো পরে যে কোনো কারণে একটা ডিম সিরাজি ভাঙা ফেলায়, তো আরেকটা ডিম থাকে। তো তখন একটা ডিম আমি এই সিরাজির নিচে দেই, আরেকটা সিরাজি থেকে নিয়ে আইসা কাকজির ডিম সিরাজির নিচে দিই। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সিরাজির নিচে যে ডিমটা দিছিলাম সেটাও ফুটছে, কাকজির নিচে যেই দুইটা ডিম দিছিলাম সেটাও ফুটছে। তো এখন সিরাজির বাচ্চা খাওয়াইব কাকজি, কাকজির বাচ্চা খাওয়াইব সিরাজি। তো ইনশাল্লাহ এবার আশা করা যায় যে অ্যাটলিস্ট একটা বাচ্চা আমি পামু ইনশাল্লাহ। আর এখানে তো গোল্লা আমার সবচাইতে পছন্দের যে গোল্লাটা, মানে এই আমার কবুতরের সব মানে সর্বপ্রথম যে আনা কবুতর সেটা হইতেছে এই জোড়াটা। তো এই জোড়া থেকে আমি এই এক জোড়া পিওর একদম বাচ্চা পাই, দেখতে পারতেছেন এইটাও অলরেডি ডিম নিয়ে বসে আছে। আর এইখানে আমি আরেকটা বাচ্চা, একটা সিঙ্গেল বাচ্চা পাইছি, দেখতে পারতেছেন বাচ্চাটা মাশাল্লাহ আজকে প্রায় 10-15 দিনের মতো বয়স বাচ্চাটার। মাশাল্লাহ বাচ্চাটা একা খায় তো খাবারের ঝুলি একদম ভরা।
আর এখানে তো কিছু ঘুঘু পাখি আছে, এটা হয়তো আপনারা ভিডিওতে দেখছেন। ঘুঘু পাখিগুলো সকালবেলা খাবার দিছি, খাবার খাইতেছে। আর এইখানে একটা গোল্লার সাথে একটা সিরাজি জোড়া দেওয়ার জন্য আজকে 4 দিন আটকায় রাখছি। আমার যতটুকু মনে হয় যে জোড়া নিয়ে নিছে। কালকে আমি একটা ডিম পাড়ার জন্য একটা ডিমের হাঁড়ি দিয়ে রাখছিলাম, মানে প্লাস্টিকের যেগুলা, এগুলা দিয়ে রাখছিলাম। তবে এদের অ্যাক্টিভিটি দেখা মনে হইতেছে যে হ্যাঁ জোড়া নিছে। তবে আমি যতদিন না ডিম বাচ্চা না করতেছে ততদিন এদের খাঁচা থেকে ছাড়বো না আর কি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই হইতেছে আমার বর্তমান কবুতরের ঘরের যে অবস্থা আপনাদেরকে দেখাইলাম। এই যে এইখানে একটা কবুতর, প্রায় বেশ কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিও করছিলাম যে এর পাটা পড়া যায়, যে কোনো কারণে এর পা কাইটা গেছিল। তো কাইটা যাওয়ার পর পাটা শুকায় গেছিল, মানে একদম মানে গাছ যেরকম মরা যাওয়ার পর শুকায় যায় ওরকম শুকায় গেছিল, তারপরে পাটা পড়া যায়। তো এখনও কবুতরটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাইচা আছে এবং সুস্থ আছে। খুব সুন্দর দেখছেন কবুতরের গঠন, কবুতরের শরীর, কবুতরের চোখ ঠোঁট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। তো এইটা সিঙ্গেল আছে, এটার জন্য কোনো মাদি নাই। তো যদি হাটে কখনো যাই, যদি পাই, এটার জন্য একটা মাদি নিয়ে আসমু। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।